বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ম্যাপ পয়েন্টিং, কারণ তোমরা জানো যে ম্যাপে কিন্তু দশ মার্কস থাকে। তো আজ আমরা সেই ম্যাপ পয়েন্টিংগুলোই তোমাদের সামনে বলে দেবো, যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের কাছে যে রাইটারেরই বই থাকুক না কেন, প্রত্যেকটা বইয়ে কিন্তু এই ম্যাপ পয়েন্টিংগুলো পেয়ে যাবে। তাও যদি না পাও, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত ম্যাপ পয়েন্টিং পেয়ে যাবে। সেখান থেকেও তোমরা ম্যাপে দেখে নিতে পারো। তোমাদের কি করতে হবে, বাজার থেকে দশটা ম্যাপ কিনে নেবে শুধু, মানে একটাতে শহরনগরগুলো পয়েন্ট করবে, একটাতে পর্বত মালভূমি, একটাতে নদ নদী ও হ্রদ, একটাতে উপকূল, একটাতে জলবায়ু, একটাতে স্বাভাবিক উদ্ভিদ, একটাতে মৃত্তিকা, একটাতে কৃষি, একটাতে শিল্প এবং একটাতে পরিবহন। অর্থাৎ এই যে কটা পার্ট রয়েছে মোট দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা পার্ট তোমরা দশটা ম্যাপের ভেতরে একটু কষ্ট করে দেখে দেখে করে নেবে এবং পরীক্ষাতে কিন্তু দশে দশ পাওয়া যায়। এবার কথা হচ্ছে যে স্যার আমরা কি কি প্র্যাকটিস করব, আমি সেই পুরোপুরি স্পেশাল পার্ট তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু দু হাজার ছাব্বিশে ম্যাপ পয়েন্টিংয়ে যে আমাদের দশটি মার্কস থাকে সেই দশের মধ্যে কিন্তু তোমরা দশ পাবে, এটুকু বলে রাখলাম। তো দেখো, স্বাভাবিকভাবে তোমাদের যেটা করতে হবে, শহর নগর এর মধ্যে যে পয়েন্টগুলো ভালো করে দেখে রাখবে সেটা হচ্ছে ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, মুম্বাই, আরব সাগরের রানী মানে কোচিন, ভারতের শুল্কমুক্ত বন্দর মানে কান্ডালা, তারপর হচ্ছে বেঙ্গালুরু, তারপর হচ্ছে নবসেবা বন্দর, সরি বেঙ্গালুরু, এই পর্যন্ত এই পর্যন্ত। আর এই নবসেবা বন্দর আর চণ্ডীগড় এটা দু হাজার পঁচিশ সালে এসছে, আমি একটু নোটস করে রেখেছি, ঠিক আছে। তো এই পর্যন্ত কিন্তু তোমরা কমপ্লিট করে রাখবে, এই কটা লোকেশন দেখে রাখবে। আশা করছি এই কটার মধ্যে এক বা দুই পাবে। প্রত্যেকটা সেটের দিয়ে প্রশ্ন আসে, প্রত্যেকটা অংশ থেকে প্রশ্ন আসে, এটাই অনেকে জানে না। তো যাই হোক, এই যে কটা বললাম, ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, মুম্বাই, আরব সাগরের রানী, ভারতের শুল্কমুক্ত বন্দর আর বেঙ্গালুরু, এই কটা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করে রেখো। এই কটার মধ্যে একটা তোমরা পরীক্ষাতে পাচ্ছ, দুটোও পেতে পারো। নেক্সট পর্বত ও মালভূমিতে আসি। পর্বত মালভূমির মধ্যে এবছর তোমরা যেগুলো প্র্যাকটিস করবে, শিবালিক পর্বত, আরাবল্লী, নীলগিরি, গডউইন অস্টিন, কেটু শৃঙ্গ, মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্রাপ এবং ছোটনাগপুর মালভূমি, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে সাতপুরাটা এসেছিলো, তো সাতপুরাটা দরকার নেই আর, রিপিটেশন স্বাভাবিকভাবে ভূগোলে হয় না। তো পর্বত মালভূমির জন্য তাহলে এই কটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। আবারও বলে দিচ্ছি, শিবালিক পর্বত, আরাবল্লী, নীলগিরি, গডউইন অস্টিন, কেটু শৃঙ্গ, মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্রাপ এবং ছোটনাগপুর মালভূমি, ঠিক আছে। এবার আসবো নদ নদী ও হ্রদের হ্রদের মধ্যে। নদ নদী ও হ্রদের মধ্যে নর্মদা, সবরমতী, তাপি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সম্বর, সম্বর লেক, পুলিকট, চিল্কা, লোকটাক, এ কটা ভালো করে প্র্যাকটিস করতে হবে নদ নদী এবং হ্রদের মধ্যে। দু হাজার পঁচিশ সালে মহানদী এসেছিলো আর কোলেরু হ্রদ, হ্রদের থেকে কোলেরু এসেছিলো, নদীর থেকে মহানদী এসেছিলো। আর এবার কিন্তু এই নর্মদা, সবরমতী, তাপি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মানে একদম সহজ কথায় নর্মদা, তাপ্তি, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, এই কটার মধ্যে একটা নদী মোটামুটি ধরে রাখো আসছে, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর নদীর মধ্যে। আর হ্রদের মধ্যে পুলিকট, চিল্কা, লোকটাক মোস্ট ইম্পর্টেন্ট, আসলে ওর মধ্যে আসবে, ঠিক আছে। তো একদম কিন্তু বলে দিচ্ছি যে এই জায়গা থেকে এই প্রশ্নগুলো আসবে, তো এটা কিন্তু মিস করো না, ঠিক আছে। নেক্সট উপকূলে আসি। উপকূলের মধ্যে দেখো একটা উপকূল কিন্তু এবার আসবেই, একদম বলে রাখছি, মানে বলে ম্যাপ পয়েন্টিং এর সাজেশন যাকে বলা যায়। উপকূলের মধ্যে কিন্তু এবার একটা আসবে, কারণ আগের বছর কিন্তু উপকূল থেকে কোনো প্রশ্নই আসেনি। তো যাই হোক, উপকূলের মধ্যে করমণ্ডল, কঙ্কন, উত্তর সরকার উপকূল, তারপর হচ্ছে ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, পক প্রণালী, মালাবার উপকূল। এই যে উপকূল যে কটা বললাম, এই উপকূলগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে রাখো, কারণ এর মধ্যে কিন্তু পাবেই তোমরা পরীক্ষাতে। নেক্সট জলবায়ু। জলবায়ু থেকে দুটো বলবো, কারণ আগেরবার ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মানে যেটা মেঘালয়ের মৌসিনরাম, সেটা এসেছিলো। আর জলবায়ুর মধ্যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, আর একটা হচ্ছে শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কিন্তু ইম্পর্টেন্ট আসতে পারে। স্বাভাবিক উদ্ভিদ, আগেরবার এসেছিলো ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন, এবার কিন্তু চিরহরিত অরণ্য, মরু অঞ্চলের উদ্ভিদ, কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার গবেষণা কেন্দ্র, এই তিনটের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। মৃত্তিকা, আগেরবার এসেছিলো ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তো তোমরা এবার লবণাক্ত মৃত্তিকা, লোহিত মৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকা, এই তিনটে মৃত্তিকা অঞ্চল ভালো করে দেখে রাখবে। লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল এবং কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু আসবে। কৃষি, কৃষির মধ্যে হচ্ছে গম উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল, ধান উৎপাদক অঞ্চল, মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি চা উৎপাদক কেন্দ্র, এই কটা ইক্ষু আগের বছর এসেছিল। তো কী কী বললাম কৃষি থেকে? গম উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল, ধান উৎপাদক অঞ্চল, তারপরে হচ্ছে ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি চা উৎপাদক কেন্দ্র, ঠিক আছে। এবার আসবো শিল্প থেকে। দেখো উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার মানে তোমার কানপুর, আর দক্ষিণ ভারতের হচ্ছে কাম্বা কোয়েম্বাটুর, আর ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। তো এই তিনটের পয়েন্টটা ভালো করে দেখে রাখবে। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, ভারতের বৃহৎ মোটর গাড়ি নির্মাণ শিল্প এবং পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত সরি পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র আগের বছর চলে এসেছে, এটা আর অতটা ইম্পর্টেন্সই নেই, তো এর আগে পর্যন্ত কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখবে। পরিবহন থেকে হচ্ছে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, ভারতের শুল্কমুক্ত বন্দর, পূর্ব ভারতের একটি তৈল শোধনাগার এবং পূর্ব ভারতের সদর দপ্তর, এই কটা কিন্তু ভালো করে দেখে রাখবে। দেখো আমি প্রত্যেকটা অংশ থেকে, শহর নগর থেকে বললাম, পর্বত মালভূমি থেকে বললাম, নদ নদী হ্রদ থেকে বললাম, উপকূল থেকে বললাম, জলবায়ু থেকে বললাম, স্বাভাবিক উদ্ভিদ থেকে বললাম, মৃত্তিকা থেকে বললাম, কৃষি থেকে বললাম, শিল্প থেকে বললাম, পরিবহন থেকে বললাম। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরকে কিন্তু গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। এবার আমি আর একটা জিনিস বলে রাখি, দেখো আমাদের প্রশ্নে কি লেখা থাকে, কারণ <coughs> সরি অনেকে এই বিষয়টাই ঠিকঠাক করে জানে না। আমাদের প্রশ্নে লেখা থাকে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি, এই পয়েন্টটার দিকে একটু তাকাও, উপযুক্ত প্রতীক ও নামসহ। এই উপযুক্ত প্রতীক এই কথাটার মধ্যে কিন্তু অনেক কিছু লেখা থাকে। কারণ আমাদের একটা বললো যে একটা পর্বত, ধরো শিবালিক পর্বত আমরা ম্যাপে দেখাচ্ছি, কিন্তু আমরা ম্যাপে উল্টোপাল্টা দেখাই, কিন্তু সেটা কিন্তু ঠিক না। যদি পাহাড় আসে একটা দাগ দিয়ে দেখাবো, যদি পর্বতশ্রেণী আসে এরকম হ্যাচিং করে এরকম সিম্বলে দেখাবো, শহর নগর বললে একটা গোল করে এরকমভাবে একটা কেন্দ্র হিসেবে সেরকমভাবে দেখাবো, আমি দেখিয়ে দিচ্ছি। নদ নদী ও হ্রদ বললে হ্রদ বললে এরকম গোল করব, কিন্তু মাঝখানে ফাঁকা রাখবো, ঠিক আছে। নদ নদী যদি বলে অবশ্যই নদ নদী আঁকবো, কিন্তু তার যে গতিপথটা সেই গতিপথটার দিকে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবো। এইগুলো কিন্তু কাজ। আচ্ছা, উপকূল বললে অবশ্যই স্বাভাবিকভাবে উপকূল যদি বলে এই অংশটুকু দেখিয়ে দেবো, পাশে লিখে দিলাম, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আচ্ছা, জলবায়ু, জলবায়ুটা অঞ্চল হ্যাচিং করে দেখিয়ে দিলাম। আচ্ছা, স্বাভাবিক উদ্ভিদ এটাও ঠিক তাই এরকম অঞ্চলটাকে দেখিয়ে দিয়ে কোনো অঞ্চল যদি দেয় সেটার মধ্যে এরকম এরকম সিম্বল, কোনো একটা সিম্বল পোস্ট করে আমি দিতে পারি। মৃত্তিকা, মৃত্তিকাটাও ঠিক সেরকম ই করে গাঢ় দাগ দিয়ে দেখাতে পারি, কিন্তু গোল না, এবড়ো খেবড়ো দাগ যেন হয় সেদিকে লক্ষ্য রাখবে। আচ্ছা, কৃষি, কৃষি তো স্বাভাবিকভাবে অঞ্চল করে হ্যাচিং করে দেখাতে পারি, ঠিক আছে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। আচ্ছা, শিল্প, শিল্প কেন্দ্রগুলো সবসময় কি হয় এরকমভাবে গোল দিয়ে এরকম গোলের মধ্যে আবার একটা পয়েন্ট করতে হয়, ঠিক আছে, তাহলে ভালো হয়। আচ্ছা, তারপরে পরিবহন, পরিবহন তো এটাও ঠিক তাই, যেহেতু একটা কেন্দ্র হিসেবে সেহেতু এইরকম একটা পয়েন্ট করে মাঝখানে ফাঁকা, মানে আর একটা করে দেখায় এরকম করে মাঝখানটা ফাঁকা থাকবে, মানে মাঝখানটা সাদা থাকবে, ঠিক আছে। এই এগুলো হচ্ছে কেন্দ্র, মানে যেমন শুল্কমুক্ত বন্দর এরকম টাইপের হলে এরকম দেখাতে হয়। তো এই যে সিম্বলগুলো বললাম, এই সিম্বলগুলো নিয়েও আমার উপযুক্ত প্রতীক চিহ্ন নিয়েও একটা আলাদা স্পেশাল ভিডিও করা রয়েছে, সেটাও তোমরা দেখতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইভাবে কিন্তু করবে। আর এর নোটসগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো এই হলো আমাদের দু হাজার ছাব্বিশ ম্যাপ পয়েন্টিং স্পেশাল সাজেশন তোমাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।